কেন্দ্রীয় নিষেধাজ্ঞা সত্ত্বেও পলিব্যাগের ব্যবহার বন্ধ নেই। একক ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছিল কেন্দ্রীয় সরকার। একসময় মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi দেশবাসীর কাছে প্লাস্টিকের কুপ্রভাব তুলে ধরে এর ব্যবহার বন্ধ করতে আবেদন করেছিলেন। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে রাজ্যগুলোর দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে চিঠি দিয়ে কার্যকরী ভূমিকা নিতে নির্দেশ দেওয়া হয়েছিল। প্রশ্ন হলো, রাজ্যে কতটা কার্যকরী হয়েছে কেন্দ্রের নির্দেশ? রাজ্যে দেদার প্রবেশ করছে পলিব্যাগ বোঝাই গাড়ি। চুরাইবাড়ি চেকপোস্টে গাড়িগুলোকে তল্লাশি করার প্রয়োজনটুকু অনুভব করছে না প্রশাসনিক আধিকারিকরা। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নেই কোনো নজরদারি। প্লাস্টিক মুক্ত হয়নি বাজার, কমেনি অবৈধ প্লাস্টিকের ক্যারিব্যাগের ব্যবহার। ফলে অতিমাত্রায় প্লাস্টিক ব্যবহারের কারণে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন দেখার বিষয়, কবে নাগাদ রাজ্যের বাজারগুলি প্লাস্টিক মুক্ত হবে।